যা শালা
বিশাল সাপ।
সেই
এর আবার এখানটা কি একটু হয়েছে,
কিছু খোঁজাখুঁজি হয়েছে মনে হয়, বুঝলে?
খোঁচাখুচি হয়েছে একটু।
জুম হয় নাকি?
শালা
মানে আইসিডিএস সেন্টারে এত বড় সাপ মানে ভাবা যাবে না।
গোবরো না খড়ি গোবরো
এটা গোখরো। হুম। নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি মানুষ ফোন করা মাত্রই দিবা বা রাত্রিতে। সেরকমই একটি ঘটনা ঘটল পুরশুড়ির আইসিডিএস সেন্টারে। এখানে আইসি আইসিডিএস সেন্টারে রান্না চলছিল, ঠিক সেই মুহূর্তেই বেরিয়ে গেল একটি বিশাল আকার গোখরো সাপ। যিনি রাঁধছিলেন তিনি কোনো রকমে প্রাণে বেঁচে ছুটে বেরিয়ে এসেছেন রান্নাঘর থেকে। আর যিনি এখানের শিক্ষক মানে শিক্ষিকা, তিনি আমাকে ফোন করেছেন যে আইসিডিএস সেন্টারে সাপ বেরিয়েছে। আমি ওনার মুখ থেকে জেনে নেবো যে কী ঘটনা ঘটেছিল, বলুন।
প্রথমে একজন হচ্ছে মা খাবার আনতে এসেছিলো, সে বললো জিভ বাড়াচ্ছে একটা সাপ। দিয়ে আমি বস্তাটা সরিয়ে আর করে দেখলাম, দেখতে পাইনি। তারপরে ও এবারে ঝুঁকে খাবার দিচ্ছিলো আর আমি দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে থেকে আমি সাপটা দেখছি বেরিয়ে তখন উনুনের গা দিয়ে যাচ্ছে। তাড়াতাড়ি ওকে টেনে নিয়ে বাইরে বেরিয়ে গেছি। আমাদের যে রান্না করে রান্নার দিদিমণিকে আমি টেনে বাইরে নিয়ে চলে এসেছি। এসেই মলয়দাকে আমি ফোন করেছি যে মলয়দা সাপ বেরিয়েছে, কী সাপ সেটা আমরা দেখতে পাইনি তখন।
আমরা
যে সাপটা বেরিয়ে কাঠে ঢুকে গেছে, সবাই দেখেছি, কাঠের ভিতরে জ্বালানির ভিতরে ঢুকে গেছিলো।
আমরা ফিল্ডে এসে দেখলাম যে অনেক প্রায় চল্লিশ পঞ্চাশ জন ছোট ছোট বাচ্চা এবং তার মায়েরা এসছে খাবার নিতে। সেই মুহূর্তে একটা বিশাল উত্তেজনা, কোনো রকমে আমি কিন্তু ফোন পাওয়া মাত্রই কোনো রকম পোশাক পরিচ্ছদ কিছু পরে আসতে পারিনি। আমি সঙ্গে সঙ্গে ফিল্ডে এসেছি। যেহেতু এটা আইসিডিএস সেন্টার, বাচ্চা ছেলেদের খাবারের বিতরণের সময়, সঙ্গে সঙ্গে এসে সাপটি উদ্ধার করলাম। কিন্তু বিশেষ করে আমি বলে যাব যে এখানে আইসিডিএস সেন্টারে জ্বালানি ব্যবহার হয় ঠিকই, কিন্তু ওই জ্বালানিগুলোকে মাঝে মধ্যে ব্লিচিং পাউডার দিতে হবে, যাতে জ্বালানিগুলোর মধ্যে কোনো রকম সাপ না বসে থাকে।
হুম হুম
যেহেতু এখানে বাচ্চা ছেলেরা বা গর্ভবতী মায়েরা বা শিশুরা সবাই খাবার আনতে আসে, এখানটা একটু সেফটি, একটু অবশ্যই সেফটি সেফটি রাখা উচিত।
বা একটু বাইরে যেমন একটু চালার মতো যেমন দাঁড়িয়ে খাবারটা দেওয়া যায়।
কারণ ম্যাডামদেরকে বলে যাব যে এখানটায় ব্লিচিং ব্যবহার করবেন। ব্লিচিং যদি না আপনারা পান, আমার বাড়িতে আছে, আমি দিয়ে দেবো, তবুও ব্লিচিং দেবেন। আর বাচ্চাদের খাবার একটু বিশুদ্ধভাবে পানীয় জল দিয়ে রান্না করে বাচ্চাদেরকে দেবেন, কারণ এখন বর্ষাকাল, যে কোনো মুহূর্তেই মানে খাবারে পয়জন হওয়ার সম্ভাবনা বেশি। তবে এটি বিরাট খরির সাপ, মানে গোগরো সাপ, কিন্তু কোনো রকম bite করার আগেই আমি ওকে উদ্ধার করে নিয়েছি।
গোবর।
দেখতে থাকুন সেই ভিডিও। এটা থলিটা,
বিষের থলিটা
এই যে এই যে
এই শালা সত্যি বিষের থলিটা
ওইটা থলিটা।
এই যে এই যে।
এই শালা সত্যি।
এই তো।
শুনে রাখো, সাপ সম্বন্ধে কিছু সচেতনতা বার্তা জেনে রাখো, জানার প্রয়োজন আছে। এটা হচ্ছে গোখরো। কেন গোখরো বলা হয় জানো কি এদিকে?
এই সাপটা
এটা একটা হচ্ছে ওর ইয়ে, ওখানে কাঠে খুঁচা হয়েছে, গরুর খুরের মতো দেখুন একটা ইউ আকৃতি জিনিস আঁকা আছে, ওই জন্য বলা হয় একে গোখরো। আর সবসময় জেনে রাখবেন যে সাপে কাটলে কি করবে বলো? কোনো ব্যক্তিকে হঠাৎ সাপে কাটলো কি করবে?
হসপিটালে নিয়ে যেতে হবে।
হ্যাঁ, আর কি?
হসপিটালে নিয়ে যেতে হবে। হসপিটালে নিয়ে ওই ইঞ্জেকশনটা দিতে হবে। আমরা এই বলা বলি করছি নাকি গো?
না না, সাপে কাটলে প্রাথমিক করণীয় কি?
হাসপাতাল নিয়ে যা, তাছাড়া
না, বিষটা বেঁধে দিতে হবে নাকি গো?
মানে পায়ে বেঁধে দিতে হবে, তো যেখানে কাটবে বেঁধে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, বেঁধে দিতে হবে।
ভুল কথা, শুনে রাখো। সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র, এবং সেটি যেতে হবে আমাদের হলে বীরসিং, নাহলে ক্ষীরপাই হসপিটাল। কোনো রকম ক্ষতস্থানে বাঁধন না দিয়ে এবং ক্ষতস্থান কোনো রকম নাড়াচাড়া না করে যেতে হবে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। দ্বিতীয়ত, সাপে কাটলে কখনোই ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সে সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে, তখন কি হবে? যেখানে যদি বাঁধন দেওয়া হয় ওই ওই অঙ্গটি খুলে ফেলে দিতে হবে, মানে ওই অঙ্গটা পচে যাবে। কখনোই বাঁধন দেওয়া চলবে না। রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ তোমার মাংস গলিয়ে দিবে, পচিয়ে দেবে। আর কখনোই ওঝার কাছকে যাওয়া চলবে না। ওঝা কি করে? ওঝা বিভিন্ন রকম বুজরুকি দেখে আমাদের ওই একশো মিনিট সময়টা নষ্ট করে দেয়। তারপরে যখন বলে হসপিটালে যাও, ডাক্তার কি বলে? Time is over. তাই সাপে কাটলে তিনটে জিনিস। নাম্বার ওয়ান, একশো মিনিটের মধ্যে হসপিটাল। নাম্বার টু, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবে না। নাম্বার থ্রি, কখনোই ওঝার কাছকে যাবে না। ডাক্তারি ভাষায় বলা হয় right, R I G H T, right মানে কি? সঠিক পদ্ধতি। সঠিকটা কি? আর মানে হচ্ছে রিঅ্যাসিউরেশন, মানে রিঅ্যাসিউরেন্স মানে আশ্বস্ত করা, মানে সাপে কেটেছে তোমার কিছুই হবে না তুমি যদি হসপিটালে যাও। I innovation মানে কোনো রকম নড়াচড়া চলবে না। জিএইচ মানে গো টু হসপিটাল, জি হচ্ছে go to hospital. T, T মানে হচ্ছে tell to doctor for treatment. বুঝাতে পারলাম? সাপে কাটলে সবসময় সচেতন হন। এটি হচ্ছে একটি আইসিডিএস সেন্টার, এখানে বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা আসবে, এখানে খাবার নিতে আসে। এইখানটা সবসময় পরিষ্কার রাখতে হবে, পরিষ্কার না রাখলে বিপদ হয়ে যাবে। বলুন, এইটি একটা বিশাল খড়ি মানে গোবর সাপ, প্রায় ছ ফুট হবে, প্রায় আমার থেকে বড়। আমি যদি একে মাটিতে ঠিকাই আমার থেকে বড় সাপ। ভাবুন, এই সাপটি যদি কাউকে কাটতো, আপনারা তো রান্না করছিলেন, আপনাদের পেছনেই বসেছিল, এই একটু ডিসব্যালেন্স হলে কি হতো?
আর ছাড়বো না।
মানে জ্বালন টানতে যেই যখন ফস করে আজ করে তখন বুঝতে পারছেন এখানে সাপ আছে। কিন্তু আমি তো এমন পরিস্থিতিতে ছিলাম, আমি এখানে আমার ধান রোয়ার জন্য আমি এগিয়ে গেলাম, আর জন্য আমি ড্রেস পরে আসতে পারিনি, যন্ত্র নিয়ে আসতে পারিনি, কিন্তু আমাকে খালি হাতেই ধরতে হলো।
সঙ্গে সঙ্গে ফোন সঙ্গে সঙ্গে আমি ফোন করেছি মলয়দাকে।
ব্লিচিং ব্যবহার করবেন, ব্লিচিং ছাড়া কোনো কিছু ব্যবহার করবেন না। ব্লিচিং অবশ্যই ব্যবহার করবেন ওই কাঠের মধ্যে, যে কোনো মুহূর্তে bite হয়ে যেতে পারে।
ব্লিচিং না দিলে এখন।
সাপ দেখে ভাতের হাঁড়ি বার করে নিয়েছে ওরা।
তাই তো।
হুম, চিক চলে যায়,
চিক থলে যাবে, ওই থলে হবে নি, চিক থলে,
চিক চলে যায়, এ চলে হবে না। হুম, তুই এদিকে আয়, এদিকে এখন এদিকে।
ওই ডালের থলেটা দিয়ে দাও নাহলে। ডালের থলেটা, ডালের থলেটা।
চিক থলে দাও।
কি জানি ওই কোনটাই ছিল, আমি তো সামনেই আছি।
এখানে সরে যা, একটু সরে যা।
এই সরে যা খাবি। চিক থলে আছে, এই তো এইটা দাও, হ্যাঁ ঢেলে দাও। না না
এটাই খুব সুন্দর হবে। হুম, এতে আবার ধরবে নি, উঠে কি পড়বে গো?
দড়ি কথা ভিডিও কল করে দিনি কি?